আমি বুঝি না যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে মাহফিল করলে বেদাত বলে, রোগ কি তাদের মাথায় না চোখে না অন্তরে, এটা বুঝতেছি না। রোগ তো আছে, কি আছে? তা আমার মনে হয় বেধিটা অন্তরে। মারাদু আলান নেফাক, রোগটা কোথায়? নতুবা এর চেয়ে ভালো কাজ আছে। কথা বলেন, কোরআন তেলাওয়াত হচ্ছে, হামদ হচ্ছে, নাত হচ্ছে, কোরআন শরীফ থেকে তফসির হচ্ছে, জিকির ফিকির হচ্ছে, দরুদ সালাম হবে, তাবাররুক বিতরণ হবে, মুনাজাত হবে। এখানে কোন কাজটা হারাম? কথা বলেন। আরে আপনারা কি সুস্থ আছেন? জবাব তো দিতে হবে। এখানে কোন কাজটা হারাম? বেদাত হলো কেন? বলবেন এই কাইফিয়াতটা বেদাত। তো বেটা তাফসিরুল কোরআন মাহফিল যে স্টেজে করো, এই কাইফিয়াতও তো বেদাত। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে যে মাহফিল যে কাইফিয়াতে হয়, এটাও তো বেদাত। ইমামের মিম্বরের সামনে আজান বাদ দিয়ে আরো যে দুইটা আজান হয় জুমার দিন, এটা কেন? তিনটা আজানের একটা আজান হযরত ওসমান চালু করছেন, ওইটাও তো বেদাত। ওই সব যদি বেদাতে হাসানা হয়, তো বা তারিখ আওলা ঈদে মিলাদুন্নবীর মাহফিল বেদাতে হাসানা হতেই হবে। সমস্যাটা এখানে কোথায়? আল্লাহ আমাদেরকে বিভাজনের নীতি থেকে মুক্ত হয়ে ঐক্যের নীতি লালন করার তৌফিক দান করুক। আমরা যদি কোরআন সুন্নাহ থেকে ইজমা দিয়ে, কেয়াস দিয়ে প্রমাণিত মুস্তাহাব, মুস্তাহসান বা বিদআতে হাসানাকে নিয়ে বাড়াবাড়ি করি, তা আমাদের মধ্যে বিভাজন বেড়ে যাবে, উম্মাহকে ঐক্যবদ্ধ রাখা সম্ভব হবে না। এতে সুযোগ নেবে কাফের মুশরিক বেঈমানরা। কারা সুযোগ নেবে? কাফের মুশরিক বেঈমান রামবাম নাস্তিক যারা, ওরা সুযোগ নেবে যে হুজুররাই তো এক না, ঠিক কিনা? অতএব আমাদের ফতোয়ার কারণে যেন নিজেরা পথভ্রষ্ট না হই, মানুষকে পথভ্রষ্ট না করি, সেদিক সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মর্যাদার কথা নিজেই কোরআন শরীফে আলোচনা করেছেন। সূরাতুল আহজাবে আল্লাহ বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মিন আনফুসিহিম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের নিকট তাদের জীবনের চেয়েও অধিক প্রিয়। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আর ওনার আজওয়াজে মুতাহহারাত স্ত্রীগণ হচ্ছেন উম্মতের মা। সুবহান। কে বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট, মুমিনদের নিকট সকল কিছুর চেয়ে অধিক প্রিয়। এই সাউন্ডটা বড় বাজে লাগতেছে এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের নিকট জীবনের চেয়ে অধিক প্রিয়। সুবহানাল্লাহ বলবেন। আর রাসূলুল্লাহর স্ত্রীগণ হচ্ছেন উম্মতের মা। এখানে আল্লাহ তাআলা এক আয়াতে দুটো বিষয় প্রমাণ করছেন, একটা মাহাব্বাতুর রাসূল আর একটা আজমাতুর রাসূল। কয়টা জিনিস? একটা মাহাব্বাতুর রাসূল আর একটা আজমাতুর রাসূল।